আন্দোলন থামেনি। আন্দোলন যদি থামতো, সমস্যা কিছুই মেটেনি, সমস্যা কোনো কিছু মেটেনি।
সমস্যা মিটে গেছে, সমস্যা মিটে গেছে।
ওরা পুলিশ প্রশাসন দিয়ে একটা বার্গেনিং করার চেষ্টা করছে টাকা পয়সা, কিন্তু মূলত যেটা তারদা অঞ্চলের জমি, এই জমি সমস্যা মেটাবার কোনো জায়গায় নেই। সেদিন আটটা পর্যন্ত থানাতে চাষিরা অপেক্ষা করেছেন শওকত মোল্লার জন্যে, তিনি আসেননি। ফলে চাষিদের পাশেই থাকতো তাহলে তিনি আসতেন, এবং যার জমি খোঁটা পড়েছে সেই খোঁটা সে যখন তুলে দিল, শালবল্লি তুলে দিল, তাকেই পুলিশ প্রশাসন ধরে নিয়ে এসছে, কিন্তু যে পুঁতেছে তাকে ধরলো না কেন? এটা আমাদের প্রশ্ন। পুঁতলো দুষ্কৃতী বাহিনী, আর যার জমি পুঁতেছে তাকে থানায় ধরে এনেছে দুজনকে। রাত আটটার সময় ছেড়েছে। নওশাদ ইয়ে আমাদের শওকত মোল্লা সেদিন কেউ আসেনি থানাতে। আসলে বুঝতাম যে কিছু মিটেছে, কথা হয়েছে। আদৌ কোনো কথা হয়নি। আমাদের কাছে পরিষ্কার ডাটা আছে, হিসাব আছে, কিচ্ছু মেটেনি। ওদের নিজেদের মধ্যে যাই করা করছে, কিন্তু চাষিরা এটা মেনে নিচ্ছে না।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি ভারতবর্ষের যে আইন প্রতিষ্ঠিত হয়েছে, রামসার সাইটে আইন, সেই আইনের এটা কলকাতা ফুসফুস, এই জায়গার জমির নেচার পরিবর্তন করা যাবে না। অর্থাৎ এখানে শালবল্লি পুঁততে পারবে না, মাটি ফেলতে পারবে না, বাউন্ডারি দিতে পারবে না, বিল্ডিং করতে পারবে না। একমাত্র যখন একবার হয়, সরকার যদি অধিগ্রহণ করে সে বিষয়টা আলাদা, এটা তো সরকার অধিগ্রহণ করছে না, ফলে দুষ্কৃতী বাহিনীর হাতে এই জমি যেতে পারে না। ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে আইন বলে একটা কিছু আছে তো, সেই আইনেই ওরা আটকে পড়বে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যেই পিছনে থাক, আমরা জানি, আপনারা জানেন, সবাই বুঝতে পারছে কারা পিছনে আছে, কিন্তু চাষি চাষির জমি ফিরে পাবে, তার জন্য ওভারঅলটা ছুটেছে। এবং চাষি জমিকে চাষির সন্তান সমতুল্য ভাবে, সন্তানের মতো ভাবে। ফলে চা সন্তানকে মায়ের কাছ থেকে কাড়া অত সহজ জিনিস না, জমি চাষির কাছ থেকে কাড়া অত সহজ জিনিস না। আগামী দিনে লড়াইটা আপনারা দেখবেন কি লড়াই তৈরি হয়। ওই বাস্তুদণ্ড সবাই মিলে যদি এইটা ঝাঁপিয়ে পড়ে, আর ঝাঁপিয়ে যাওয়ার জায়গা তৈরি হয়েছে, কিচ্ছু মেটেনি আমাদের কাছে যা খবর। যদি মিটিয়ে যেত তাহলে চাষিরা আমাকে ফোন করতো না, আমাদের ফোন করতো না। চাষিরা কনস্ট্যান্ট ফোন করছে যে এটা নিয়ে আমরা মামলা করতে চাই, আমরা হাইকোর্টে যেতে চাই, বারবার ধরে এটা বলছে। আগামী দিনে এটা হাইকোর্ট হবে, মামলা হবে, এই যে এর জন্য চাষিরা তৈরি আছে। আন্দোলন এখনো চলছে। গ্রামের গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তফসিল সম্প্রদায়ের মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এদের নিজেদের জমি, এই জমি রায়ত এবং বাম সরকারের দেওয়া পাট্টাভুক্ত জমি, এই জমির একমাত্র অধিকারী এরা। এই জমি কার্যত কার্যত এই জমি প্রমোটার, দুষ্কৃতী, তৃণমূল চক্র সবাই মিলে এটা বেদখল করতে চায়, লুট করতে চায়, দখলদারি করতে চায়, এমনকি গ্রাম থেকে চাষি উচ্ছেদ করতে চায়। এর বিরুদ্ধে এটা সহজে আমরা মেনে নিতে পারবো না, মেনে নিতে পারছি না, এটা মানা যায় না। ফলে স্থানীয় যারা চাষি আছে তারা সবাই প্রশাসনকে জানিয়েছিল, প্রশাসন চুপ। যখন দালাল প্রমোটাররা মিলে বল্লি পোতা শুরু করলো, তার দিয়ে ঘেরা শুরু করলো, তখন চাষিরা সংঘবদ্ধ হয়ে সেটা উঠিয়ে দিল এবং উঠিয়ে দেওয়ার পরে তখন প্রশাসনের টনক নড়ল। তখন এরা দখলদারদের হয়ে চাষিদের কাছে গেল এবং মানে দালালি করতে, কার্যত চাষি উচ্ছেদ করতে। এটা হতে পারে না। কেন যাবে? প্রশাসনের পুলিশের কাজ নাকি এটা? এটা হতে পারে না। ফলে এর বিরুদ্ধে আমরা, আমাদের মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী, তাঁর কাজ কি? তিনি ভূমিমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, শুধু তার না, গোটা পশ্চিমবাংলার সমস্ত গ্রামে চাষি উচ্ছেদ চলছে, লোপাট করার ব্যবস্থা চলছে, চাষিদের কাছে জমি কাটার ব্যবস্থা চলছে, পাট্টা কেড়ে নিচ্ছে, বর্গার অধিকার কেড়ে নিচ্ছে এবং এমনকি রায়ত যে জমি সেই জমি ঘিরে উচ্ছেদের ব্যবস্থা করছে এই দুষ্কৃতী বাহিনী। কার্যত এই রাজ্যের চাষিদের বিরুদ্ধে এই সরকারের প্রশাসন সর্বশক্তি নিয়োগ করে আক্রমণ চালাচ্ছে চাষিদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী কি খবর রাখে না, না কিছুই করেন না? যদি দ্রুত না ভূমিকা অবলম্বন করে এই বিষয়ে, তাহলে আগামী দিনে চাষিরা সন্তান সমতুল্য জমি রক্ষার্থে তারা সর্বশক্তি নিয়োগ করে এগিয়ে যাবে লড়াইয়ের ময়দানে। এর বিকল্প কোনো রাস্তা নেই। আর সেটা শুরু হয়েছে গোটা পশ্চিমবাংলা জুড়ে। আর এখানকার একটা বিশেষত্ব হলো, এটা রামসার সাইট, অর্থাৎ উনিশশো একাশি সালে ইরানের রামসার আন্তর্জাতিক সম্মেলনের মধ্য দিয়ে ভারত সরকার গিয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল যে এই জমির নেচার পরিবর্তন করা যাবে না। ফলত এই জমিতে হাত দেওয়ার কোনো প্রশ্নই নেই, এর নেচার পরিবর্তন করা যায় না। সর্বশক্তি নিয়োগ করে চাষিরা তাদের লড়াইতে এই আন্দোলনের সময় যারা আসবে, সে হতে পারে আইএসএফ, হতে পারে জমি জমি রক্ষা কমিটি, যে আসবে তাদের স্বাগত জানাই, লাল সালাম জানাই আমাদের পক্ষ থেকে। আসুক সবাই মিলে, সবাই মিলে জমি রক্ষা করতে হবে। আর জমি সর্বশক্তি দিয়ে যখন যাচ্ছে, ঝাঁপাচ্ছে, এইতে চাষিরা জয় হবে নিশ্চিত। আমরা দিল্লিতে তেরো মাস লড়াই দেখেছি, নরেন্দ্র মোদী সরকারকে নতজানি হয়ে বলতে হয়েছে যে আমি তোমার আপনাদের এই কৃষি আইন প্রত্যাহার করলাম, নতজানু হয়ে প্রধানমন্ত্রীকে বলতে হয়েছিল তেরো মাস লড়াইয়ের পরে। ফলে চাষিরা ছেড়ে কথা বলবে না, সেটা শুরু হয়েছে। বিশেষত ভাঙড় থেকেই আবার শুরু হবে এই লড়াই। ভাস্কর নস্কর।